বিশেষ করে পূজা মন্দিরে গিয়ে সুন্দর সুন্দর ছেলে খুঁজতাম। আমি আদৌ মনে প্রাণে মুসলিম নই। সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে। কি নামাজ পড়েন? হ্যাঁ ভাইয়া, আমি নামাজ পড়ি।
কোন কাজটি অপরাধ? নামাজ পড়া? অপু বিশ্বাস নামাজ পড়েন, এটা কি অপরাধ? অথবা অপু বিশ্বাস হিন্দু মনে প্রাণে, এটি কি অপরাধ? না, কোনোটাই অপরাধ না। যে নামাজ পড়া সে নামাজ পড়বে, যে হিন্দু সে পূজায় দিবে, পূজাতে মণ্ডপে গিয়ে এবার সুন্দর সুন্দর ছেলে দেখুক আর যাই করুক, সেটা তার তার নিজস্ব ব্যাপার। কে কার ধর্মকে কিভাবে অলঙ্কিত করবে আর কে কার ধর্মকে কিভাবে কলঙ্কিত করবে সেটি বিষয়। কিন্তু অপু বিশ্বাস উভয় ধর্মকে কলঙ্কিত করেছেন, হিন্দু এবং মুসলিম দুটি ধর্মকে নিয়েই তিনি তামাশা করেছেন। কিন্তু এই তামাশার জন্য তিনি ক্ষমা চেয়েছেন এইভাবে?
প্লিজ মুক্তি দাও আল্লাহ, আল্লাহর কাছে একদম বলি, আল্লাহর কাছে আমি একদম দোয়া চাই, দুই হাত তুলে মুক্তি।
না, কখনো ক্ষমা চাননি। তবে অপু বিশ্বাস ক্ষমা চেয়েছেন, সেই বিষয়টি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি কিছুক্ষণের মধ্যে। এই যে একটি ছবি দেখুন, এটি কিন্তু অপু বিশ্বাসের ছবি। আবার উল্টা পাশে ঘুরেলে ছবিটি যদি আমরা ফ্লিপ করি, এ পাশে দেখা যাচ্ছে অপু বিশ্বাসের এই ভক্ত, দেখতে পাচ্ছেন অপু বিশ্বাসের ভক্ত উনি। ওনার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে। মামলাটি কি? চব্বিশে এপ্রিল শবনম বুবলি, শবনম বুবলির বিরুদ্ধে ছড়ানো রটানো মিথ্যাচারের বিরুদ্ধে থানায়, ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। পাঁচটি মিডিয়া এবং কয়েকটি ফেসবুক এবং ইউটিউব আইডির অ্যাডমিনের বিরুদ্ধে তারা যে মিথ্যাচার করেছে, শবনম বুবলির অভিযোগটি যে সঠিক তা কিন্তু সত্যি প্রমাণিত হয়েছে অপু বিশ্বাসের এই ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে। এখন কথা হলো, এই যে অপু বিশ্বাসকে ঘনিষ্ঠভাবে দেখছেন তার সাথে, উনি কিন্তু অপু বিশ্বাসের দ্বারা অনুপ্রাণিত হয়ে শবনম বুবলির বিরুদ্ধে মিথ্যা রটিয়েছেন, উনি নিজের মুখে স্বীকার করেছেন। কারণ তাকে থানায় গিয়ে কিন্তু মুসলেকা দিতে হয়েছে, লিখিতভাবে ক্ষমা চাইতে হয়েছে। তিনি এসে তার ফেসবুক, ইউটিউবে ক্ষমা চেয়েছেন। এই ক্ষমা চাওয়া কিন্তু অপু বিশ্বাসের ক্ষমা চাওয়া, কারণ তাকে একসাথে দেখা গিয়েছে। অপু বিশ্বাসের উচিত তিনি যদি এই ভক্তকে ওন না করেন, তার নিজের মনে না করেন, ফেসবুকে এসে অথবা ইউটিউবে এসে অথবা সংবাদ সম্মেলন ডেকে বলে দেওয়া তার বিরুদ্ধে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। অন্যথায় আমরা নিশ্চিতভাবে ধরে নিব অপু বিশ্বাসই তাকে শিখিয়ে দেন, অপু বিশ্বাসের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি শবনম বুবলির বিরুদ্ধে মিথ্যা রটাচ্ছেন, মিথ্যা ছড়াচ্ছেন। আমরা তার মুখ থেকে ক্ষমার বিষয়টি আগে শুনে আসি, তারপর বাকি কথা বলবো।
অনেক অনেক স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। তো যাই হোক, আমি আমার পেজে সাধারণত বুবলিকে নিয়ে রোস্টিং টাইপের ভিডিও বানিয়ে থাকি, যেটা হচ্ছে নানা রকম তার কর্মকাণ্ড নিয়ে। তো আমি এই জন্য দুঃখ প্রকাশ করছি যে তাকে নিয়ে এরকম নেগেটিভ ভিডিও বানানোটা আমার অনেকটাই অনুচিত কাজ হয়েছে। এই জন্য দুঃখ প্রকাশ করছি যে তাকে নিয়ে এরকম নেগেটিভ ভিডিও বানানোটা আমার অনেকটাই অনুচিত কাজ হয়েছে। তা আমি সামনে আর কখনো তাকে নিয়ে ভিডিও বানাবো না। সবাই আগে যেভাবে সাপোর্ট করেছেন, আমি এখন থেকে অন্য কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবো। এবং যারা এই টাইপের ভিডিওগুলো বানান, শুধু বুবলি না, যে কোনো মানুষকে নিয়ে নেগেটিভ ভিডিও যারা তৈরি করেন, আমি রিকোয়েস্ট করবো যেন এই ধরনের ভিডিও বানানো থেকে আপনারা বিরত থাকেন।
যাই হোক, তার মুখ থেকে শুনেছেন। এর মধ্যে ব্যাখ্যা যাওয়ার আগে আরেকটি কথা বলি। এই চ্যানেলটি আপনারা যে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এরপর থেকে আমরা অপু বিশ্বাস এবং শবনম বুবলির টকশোগুলো রিভিউ করব। পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে সত্য এবং মিথ্যা যুক্তিসহ ধরিয়ে দেব। তারা কি আসলেই টকশোতে সত্য কথা বলছে নাকি মিথ্যা কথা বলছে। আর সেই চমৎকার পর্বগুলো দেখার জন্য অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবে করে বেল বাটন টিপে রাখবেন, যাতে নিয়মিত আপনাদের কাছে এটির অপশনটি চলে যায় এবং নোটিফিকেশান পেতে পারেন অ্যাজ এ ফার্স্ট ভিউয়ার। অবশ্যই পর্বগুলো হবে চমৎকার, সত্য মিথ্যার ডিসাইড করতে পারবেন খুব সহজে, কারণ প্রতিটি প্রশ্ন এবং প্রতিটি উত্তর ধরে যুক্তির আলোকে আমরা তা তুলে ধরার চেষ্টা করব। সুতরাং সাবস্ক্রাইব এখনই। এই যে এই মেয়ে বা মহিলা অপু বিশ্বাসের ডাই হার্ট ফ্যান, যাকে অপু বিশ্বাসের সাথে দেখা গিয়েছে, ক্ষমা চেয়েছেন। তিনি অপু বিশ্বাস কিন্তু ক্ষমতা দেখিয়ে তাকে জামিন নিয়ে থানা থেকে নিয়ে এসেছেন। এই যে তিনি যে ক্ষমা চেয়েছেন, তিনি নিজে স্বীকার করেছেন শবনম বুবলির বিরুদ্ধে মিথ্যা রটিয়েছেন, রটনা রটিয়েছেন, গুজব ছড়িয়েছেন। শবনম বুবলির আরেক বিয়ে নিয়ে তিনি মিথ্যা ছড়িয়েছেন, সুরজ বাঙ্গিলাকে তিনি অনুপ্রাণিত করেছেন। শবনম বুবলির আরেকটি মেয়ে রয়েছে, সেই বিষয়ে মিথ্যা রটানোর জন্য তিনি সহযোগিতা করেছেন, তার জন্য তিনি ক্ষমা প্রার্থী। তিনি আর এই ধরনের ভিডিও বানাবেন না বলে ক্ষমা চেয়েছেন। এটা কিন্তু তার মুখেই বলা। এই ক্ষমা চাওয়া কি আসলে তার ক্ষমা চাওয়া? এই ক্ষমা চাওয়াটাই অপু বিশ্বাসের ক্ষমা চাওয়া। এবং তিনি বলেছেন শবনম বুবলির বিরুদ্ধে তিনি মিথ্যা রটাতেন। শবনম বুবলির বিরুদ্ধে যারা মিথ্যা রটায় তাদের মধ্যে সবচাইতে বেশি হলেন অপু বিশ্বাস রটায়। অনেক মিথ্যার ভিডিও আপনাদেরকে তথ্য প্রমাণ সহ তুলে ধরেছি, দেখিয়েছি। কিন্তু বিষয় হলো, শবনম বুবলি জিডি করেছেন বুলিংয়ের শিকার হয়ে, অন্যায়ের শিকার হয়ে। তার দেখা দেখে তাকে কপি করে অপু বিশ্বাসও কিন্তু জিডি করেছেন। জিডি তিনি করতেই পারেন, আইনের আশ্রয় চাওয়া তার অধিকার। কিন্তু একজন একটি জিডি করেছে, তার অ্যান্টিতে তাকেও একটি জিডি করতে হবে, সেটি হলো রাজনীতি।
তাকে চাপে রাখার জন্য তিনি সেখানে গিয়েছেন। এই যে খবর এসেছে, কারণ অপু বিশ্বাস জিডি কিন্তু আরও আগে করতেন। শবনম বুবলি জিডি করেছেন এপ্রিলের চব্বিশ তারিখে, আর এটি প্রকাশ হয়েছে মে মাসের নয় তারিখে, পনেরো দিন পরে। এটি গোপন রাখা হয়েছে তদন্তের স্বার্থে। তদন্তের সত্যতা পাওয়ার পর অপু বিশ্বাসের এই ভক্ত ভক্তকে থানায় ডাকা হয়েছিল এবং সেখানে গিয়ে ক্ষমা চেয়ে এসে তিনি লাইভ দিয়ে ক্ষমা চেয়েছেন, অনেকগুলো ভিডিও মুছে দিবেন বলে তিনি। এরকম কিন্তু অপু বিশ্বাসেরও ভিডিও মুছতে হয়েছে। তাপস মুন্নির এবং শবনম বুবলির বিরুদ্ধে মধ্যরাতে লাইভে এসে তিনি যে মিথ্যা প্রচার করেছিলেন, কৌশিক হোসেন তাপসের সাথে ডিবি অফিসে থেকে ফিরে এসে তিনি সেই ভিডিও মুছে দিতে বাধ্য হয়েছেন। অর্থাৎ যেমন তারকা তেমন তার ভক্ত। এখন কথা হলো, তিনি কেন জিডি করলেন, তার বিরুদ্ধে কে মিথ্যা রটাচ্ছে? উনি যে কথাগুলো বলেছেন, যে অভিযোগগুলো করেছেন, শবনম বুবলির কথা বলছি, সবগুলো অভিযোগ যে সত্য তার কিন্তু তথ্য প্রমাণ আছে এবং একজন ক্ষমা চেয়ে সেই সত্যতার প্রমাণও দিয়েছে। সে যদি ক্ষমা নাও চাইতো, আমাদের কাছে কিন্তু তথ্য প্রমাণ আছে। কিন্তু অপু বিশ্বাস যে অভিযোগ করেছেন, অপু বিশ্বাস সাক্ষাৎকারগুলোতে কতবার শবনম বুবলির পরিবার শবনম বুবলিকে নিয়ে কথা বলেছেন, আর শবনম বুবলি কতবার অপু বিশ্বাসের পরিবার নিয়ে কথা বলেছেন। শবনম বুবলি তো অপু বিশ্বাসের নামই নেয় না। ফ্যাক্ট হলো, অপু বিশ্বাস শবনম বুবলির নাম নেওয়া ছাড়া চলতেই পারবে না, মানে মিডিয়াতে সরব থাকতে পারবে না। এখন কিন্তু অপু বিশ্বাস নতুন একটি ইভেন্ট শুরু করেছেন, শবনম বুবলির পরিবার নিয়ে কথা বলা শুরু করেছেন, শবনম বুবলির মা বাবা নিয়েও তিনি আকার ইঙ্গিতে কথা বলছেন। নতুন ইভেন্ট, অর্থাৎ শবনম বুবলিকে আবারও উত্তপ্ত করার চেষ্টা করছেন। আবার যখন তিন চার পাঁচ মাস পরে শবনম বুবলি একটি জবাব দিবেন, তখন হই হই রই রই পড়ে যাবে শবনম বুবলি। তখন বলবে একসাথে অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে থামাও। এখন যে অপু বিশ্বাস শবনম বুবলিকে নিয়ে এত রকম কথা বলছে, বিশেষজ্ঞরা, বুদ্ধিজীবীরা বা সুশীলরা কেউ কিন্তু কিছু বলছে না, কোনো মিডিয়া কিছু বলছে না। অপু বিশ্বাস কিন্তু অনবরত বলেই যাচ্ছেন। যখন একটি বলবেন শবনম বুবলি, তখন দুইজনকে একসাথে নিয়ে বলবে যে এদেরকে থামাও। এই হলো আমাদের ইথিক্সের মানদণ্ড। যাই হোক, শবনম বুবলি যে মামলা দিয়েছেন সেটি সত্যতা দেখা যেতে শুরু করেছে, তিনি তার অধিকার পেতে শুরু করেছেন এই ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে। আর অপু বিশ্বাস যে দিয়েছেন, অপু বিশ্বাস তো কয়দিন পরে পরে ভাত খেতে যান ডিবির হদেশে, ডিবির অফিসে, এই কারণে সেই আরও বহুবার গিয়েছেন তিনি বিভিন্ন কারণে, এবারও গিয়েছেন। শেষ পর্যন্ত রেজাল্ট কি হয় সেটি দেখার বিষয়। তবে এখন পর্যন্ত প্রথম আলো যে নিউজ দিয়েছে, চৌত্রিশ জনের বিরুদ্ধে তিনি অভিযোগ দিয়েছেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।